সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ BNP তারা আন্দোলনে নামতে পারছে না কেন? তারা ডক্টর ইউনূসের এই যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, সেই সরকারের কাছে তারা চাইছে যে তাড়াতাড়ি একটা নির্বাচন দিক, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক এবং তাড়াতাড়ি নির্বাচন দিয়ে তারা সরে যাক, চলে যাক। কিন্তু এই সরকার তো তাড়াতাড়ি নির্বাচন দেবে না। তারা বিভিন্নভাবে কৌশল করে তারা ক্ষমতায় টিকে থাকতে চাইছে। এবং এই সরকারের পিছনে যারা আছেন, জাতীয় নাগরিক পার্টি, নতুন যে দল হয়েছে, এবং জামাতে ইসলামী, সেই সঙ্গে ধর্মীয় যারা বক্তা, তারা বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছেন যে এই সরকার আর অন্তত 5 বছর থাকা দরকার, তারপর আগে স্থানীয় নির্বাচন হবে, তারপর জাতীয় নির্বাচন। সহজ করে বলতে গেলে এই সরকার আরও কয়েক বছর থাকতে চাইছে, তারা জাতীয় যে নির্বাচন দিতে চায় না। নির্বাচন যখনই দেবে তারা স্থানীয় নির্বাচন দেবে। এখন এই পরিস্থিতিতে BNP বুঝতে পারছে যে যত দিন যাচ্ছে, 5ই আগস্টের পর থেকে তাদের যে একটা Bangladesh জুড়ে BNP র যে একটা রমরম পরিস্থিতি তৈরি হয়েছিল যে নির্বাচন দিলেই তারা ক্ষমতায় চলে আসবে BNP, সেই পরিস্থিতি কিন্তু ধীরে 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 BNP র বিরুদ্ধে চলে যাচ্ছে। কারণ Bangladesh জুড়ে যেটা জানা যাচ্ছে যে BNP র নেতা কর্মীরা বিভিন্নভাবে তারা চাঁদাবাজি শুরু করেছে, দখলদারি শুরু করেছে, থানার দালালি শুরু করেছে, বিভিন্ন ব্যক্তির নামে মামলা দিয়ে সেখান থেকে মামলা বাণিজ্য করছে। এই পরিস্থিতিতে Bangladesh এর সাধারণ মানুষের মধ্যে একটা নেতিবাচক বার্তা তৈরি হচ্ছে কিন্তু BNP র জন্য, যেটা BNP র পক্ষে খুবই ক্ষতিকর। যে সুযোগ, যে পরিস্থিতি, যে পরিবেশ BNP র জন্য তৈরি হয়েছিল 5ই আগস্ট শেখ হাসিনার পতনের পর, সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এখন BNP চাইছে যে দ্রুত একটা নির্বাচন দিক ডক্টর ইউনূস, এবং তার জন্য তারা নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুক। নির্বাচন দিলে তাহলে BNP ক্ষমতায় চলে আসবে, তারপর রাষ্ট্রের সংস্কার বলুন, রাষ্ট্রের যা কাজকর্ম বলুন, সেটা এই নির্বাচিত সরকার হিসেবে BNP করবে। তারেক রহমান সেই সরকারের প্রধানমন্ত্রী হবেন, হয়তো খালেদা জিয়া রাষ্ট্রপতি হবেন BNP ক্ষমতায় আসলে।
কিন্তু ডক্টর ইউনূস এবং তার যারা সাঙ্গপাঙ্গ রয়েছেন, উপদেষ্টা, নতুন যে দল তৈরি হয়েছে তারা, জামাত ইসলামী, তারা চাইছেন না যে তাড়াতাড়ি নির্বাচন হোক। জামাত ইসলামী কখনো কখনো আবার বলছে ভোট নির্বাচন হোক, কখনো আবার তারা দেরি করছে। কিন্তু এই যে ইসলামিক যে বক্তা, তারা কিন্তু ধর্মীয় মঞ্চে বারবার করে বলে বেড়াচ্ছেন অনেকেই যে কিসের নির্বাচন এত তাড়াতাড়ি, ডক্টর ইউনূস যতদিন বেঁচে থাকবেন ততদিন থাকুন। এই ধরনের কথা কিন্তু ধর্মীয় যারা বক্তা, ইসলামিক স্কলার, তারা কিন্তু ধর্মীয় সভামঞ্চ থেকে এই ধরনের বক্তব্য দিচ্ছেন। অন্যদিকে ইউনূসের যারা উপদেষ্টা, তারাও কিন্তু আর চাইছেন না যে সহজে নির্বাচন হোক। এখন বিএনপির নেতারা তো বুঝতে পারছেন যে তাড়াতাড়ি নির্বাচন না হওয়াটা বিএনপির জন্য ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। বিএনপির যে ক্ষমতায় আসার যে সুযোগ, যে সুবর্ণ সুযোগ এসেছে, সেটা ধীরে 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 নষ্টের দিকে যাচ্ছে। মানুষের মধ্যে বিএনপির প্রতি যে মনোভাব, একটা ইতিবাচক মনোভাব 5ই আগস্টের পরে ছিল, সেটা আস্তে আস্তে নেতিবাচক দিকে চলে যাচ্ছে। কারণ বিএনপির চাঁদাবাজি, তারপরে Bangladesh জুড়ে যে অস্থিরতা চলছে, আইন নেই, শৃঙ্খলা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা নেই, লুটপাট চলছে, চাঁদাবাজি চলছে, এই পরিস্থিতিগুলো কিন্তু বিএনপির বিরুদ্ধে চলে যাচ্ছে। এখন তাহলে বিএনপি কি করা উচিত? তারা তো মৌখিকভাবে বারবার বলছেন ডক্টর ইউনূসকে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, তাড়াতাড়ি নির্বাচন দিন, বিভিন্ন নেতারা বলছেন, কিন্তু তারা আন্দোলনে নামতে পারছেন না। যে একবারে ডক্টর ইউনূসের সরকারকে একবার বাধ্য করানোর জন্য যে আন্দোলন, সেই আন্দোলন তারা নামতে পারছেন না। তাদের প্রয়োজন কিন্তু এই আন্দোলনের, কিন্তু পারছেন না। কেন পারছেন না? কারণ তাদের ভয় হলো যে তারা যদি এই সরকারের পতন ঘটায়, এই সরকার তো এমনিতেই ব্যর্থ হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, মানুষের সমস্ত দিক দিয়ে ব্যর্থ, আইন শৃঙ্খলা, মানে Bangladesh টাকে একটা শান্ত রাখা, সমস্ত দিক থেকে ব্যর্থ, Bangladesh এর মানুষের কর্মহীনতা। কিন্তু এই সরকারকে ব্যর্থ করতে বিএনপি ভয় পাচ্ছে যে যদি তাহলে আওয়ামী লীগ কামব্যাক করে যায়। এবং তারেক রহমান একাধিক ভার্চুয়াল বক্তব্যে তিনি বলেছেন যে এই সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। তার ব্যর্থ হতে না দেওয়ার কারণ একটাই, তার ভয় একটাই, এই আন্দোলনে নামতে পারছে না নির্বাচনের দাবিতে বিএনপি, তার কারণ হচ্ছে যে বিএনপির ক্ষতি হচ্ছে জেনেও আন্দোলনে নামতে পারছে না। তারা ভয় পাচ্ছে যে বিএনপি আন্দোলনে নামলে তার সুবিধা যদি আওয়ামী লীগ পেয়ে যায়, আওয়ামী লীগ যদি কামব্যাক করে, আর আওয়ামী লীগ কামব্যাক করলে Bangladesh এ কারোর জন্য আর কোনো সুযোগ থাকবে না। এই একটি ভয় বিএনপিকে তাড়া করছে, তারা আন্দোলন নামতে পারছে না। আবার এই যে চুপচাপ দেখছে, নির্বাচন দিচ্ছে না ডক্টর ইউনূস, আসিফ নজরুলরা দিতে চাইছেন না, তারা বুঝতে পারছেন, কিন্তু সেখানে জোর দিয়ে না বলে তারা অনুনয় বিনয় করছেন, নির্বাচন চাইছেন। নির্বাচন এই মুহূর্তে তাদের জন্য একেবারে খুবই প্রয়োজন, জরুরি। তা সত্ত্বেও কিন্তু তারা নির্বাচন আদায় করে নিতে পারছেন না। একদিকে সরকারকে রাখতে গিয়ে তারা নির্বাচন দিতে চাইছে না, BNP র ক্ষতি হচ্ছে। আবার আন্দোলন নামলে এই সরকারের বিরুদ্ধে, এই সরকার পতন ঘটলে বা বাধ্য করলে আন্দোলনে নেমে, সেক্ষেত্রে আওয়ামী লীগ সুবিধা পেয়ে যেতে পারে। এই যে এই দুটো জায়গা BNP কে কনফিউশনে রেখেছে যে তারা কি করবে। তারা তাই চেষ্টা করছে কৌশলে অনুনয় বিনয় করে যে কোনোভাবে রাজি করিয়ে ডক্টর ইউনূসকে একটা নির্বাচন দিতে। কিন্তু ডক্টর ইউনূস এবং তার যারা উপদেষ্টা পরিষদ, তারা তো সহজে ক্ষমতা ছাড়বেন না। তারাও বুঝতে পেরেছেন যে BNP যতই নির্বাচনের কথা বলুক, সহজে তারা আওয়ামী লীগের ভয়ে রাস্তায় নামতে পারবে না। তাই তারাও কিন্তু খেলে যাচ্ছে, BNP কে নিয়ে খেলে যাচ্ছে। আর এই খেলার প্যাচে পড়ে BNP র যে সুবর্ণ সুযোগ তৈরি হয়েছিল 5ই আগস্টের পর, সেই সুযোগ কিন্তু অলরেডি হাতছাড়া হয়ে গিয়েছে। এবং ডক্টর ইউনূস সহজে ক্ষমতায় থেকে তিনি নামবেন না, তাকে বাধ্য করে যতদিন ক্ষমতা থেকে না নামানো হবে, না সরানো হবে, তিনি কিন্তু সহজে ক্ষমতায় থেকে নামবেন না, অত সহজে তিনি নির্বাচন দেবেন না। তিনিও কিন্তু রাজনৈতিক কৌশল করা শুরু করেছেন, ছলে বলে কৌশলে তিনি তার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করে চলেছেন, আরও করবেন। কারণ তার পাওয়ার চাই, তার ক্ষমতা চাই। তিনি বুঝতে পারছেন যে নির্বাচন হলেই আওয়ামী লীগ বা BNP ক্ষমতায় চলে আসবে, আর সেটা তার যারা উপদেষ্টা পরিষদ, সমন্বয়ক, ইউনূসের যারা সাঙ্গ পাঙ্গ, তাদের কারোর জন্যই নিরাপদ হবে না। তাই তারা চাইছেন যে এমন পরিস্থিতি সৃষ্টি করে এই সরকার ওই নতুন যে দল জাতীয় নাগরিক পার্টি বা জামাতে ইসলামী, এই দুটো দলকে ক্ষমতায় আনার পরিবেশ পরিস্থিতি সৃষ্টি না করে তারা নির্বাচনে যাবেন না। যতদিন আওয়ামী লীগ বা BNP র জেতার পরিবেশ পরিস্থিতি থাকবে ততদিন তারা নির্বাচনে যেতে চাইবেন না, যদি না BNP আন্দোলন করে বাধ্য করাতে পারে এই সরকারকে নির্বাচনের জন্য। তাই BNP এখন যেটাই করবে সেটাই তাদের জন্য ক্ষতিকর। যত দেরি হবে নির্বাচনে আওয়ামী লীগের জন্য লাভ, আবার BNP যদি আন্দোলন করে সরকারকে বাধ্য করায় নির্বাচনের জন্য, সেটাও আওয়ামী লীগের জন্য লাভ। আবার আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন করতে যায় এই সরকার, তাহলে সেই নির্বাচন বৈধতা পাবে না, বিশ্ব স্বীকৃতি দেবে না, সেটাও আওয়ামী লীগের পক্ষে লাভ। আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন হয় বিশ্ব স্বীকৃতি দেবে না, আওয়ামী লীগের পক্ষে যাবে। আবার যদি আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে যায় লেভেল প্লেয়িং ফিল্ডে, সেক্ষেত্রেও কিন্তু আওয়ামী লীগের লাভ, কারণ এই মুহূর্তে জনগণের সমর্থন কিন্তু আওয়ামী লীগের দিকে অনেকটাই পজিটিভ হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।